আইজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। আইজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল আজকের ভিডিও শুরু করলাম বাহির থেকে। আমি যে বাহিরে দাঁড়ায় আছি, দেখতে পারতেছেন যে আবায়া পয়রা রেডি আছি, হিজাব টিজাব পরছি, কারণ ম্যাডামদের সাথে বাহিরে যাচ্ছি। ম্যাডাম হাঁটার জন্য ওই সমুদ্র পাড়ে যাচ্ছে, সবাই যাচ্ছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চা বানাইছি, তারপরে হচ্ছে এখন সবাই নাস্তা করলো, আমিও নাস্তা করলাম। এখন রেডি হইছি, বাইরে যাচ্ছি। ম্যাডাম ওখানে ওই যে ডাক্তার হাঁটাহাঁটি করতে বলছে, এই জন্য হাঁটতে বের হচ্ছে, হাঁটার জন্য এখানে যাচ্ছি। প্রতিদিন একই জায়গার কি শেয়ার করব, হয়তো শেয়ার করতেও পারি নাও পারি, ঠিক নেই, কারণ আগে যে ভিডিওগুলো করছে সেগুলো এখন আপলোড করা হয় নাই। পানির মধ্যে এগুলা কি জানি বাইশ এসে দল, হ্যাঁ যাবাদি।
لا هو شفت ذي الابيض اللي قاعد يتكتل وايد ويصير كذي، الابيض اللي طلع من الموت رغوة صغيرة.
দেখেন সাগরের পানির এরকম ফেনার মতো উঠছে। ওগরে জিগাইলাম যেগুলা কি, ওরা কয় জাবাদি বাহার, মানে কি বাহার মানে সাগর আর জাবাদি মানে দই, <laughs> মানে এটা সাগরের দই। <laughs> আর দেখেন সূর্যটা মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। ওই যে একটা লোক হাঁটতেছে ওইখানে, উনি হচ্ছে ব্যায়াম করতেছে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হচ্ছে মানে গানটা গাইলাম, সেটা হচ্ছে আমাদের দেশের জন্য প্রযোজ্য, তাই না? এটা হচ্ছে আমাদের দেশের গান। এখন আমি তো আর দেশে নাই, তো ওমানের এই সৌন্দর্যগুলো আমার চোখে পড়লো, তাই ভাবলাম যে এই গানটা একটু গাই। মাশাআল্লাহ, আমাদের দেশে অনেক সুন্দর, কিন্তু আমাদের দেশে এই সমুদ্রের পাড়ে যেতে হলে অনেকটা দূর পাড়ি দিতে হয়, তারপরে যেতে হয়। কিন্তু এখানে বাসা থেকে বের হলেই বড় বড় সাগর, ওমানে বিশাল বিশাল সাগর, এই জন্য ওরা চাইলেই গাড়ি টান দিয়ে সাথে সাথে আসতে পারে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সৌন্দর্যগুলা নিজের চোখে দেখতে পারতেছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর ওই যে দেখেন একটা জাহাজ আসতেছে সাগরের মধ্যে, অনেকগুলা জাহাজ, ওই যে একটা, তিনটা, দুইটা জাহাজ, একটা স্পিড বোট, মাছ মারতেছে আমার মনে হয়। আবার ওই কোনায় একটা, এখানে বিশাল বিশাল জাল পাইতে রাখে, মাছ মারে। সুন্দর লাগতেছে, তাই না? এখানে কিছুক্ষণ দাঁড়ায় আপনাদের সমুদ্রের গর্জন শোনাই। দেখেন, এই ভিডিওগুলো রেখে দিব, পরে আপলোড করব, কারণ এখন এই টাইপের ভিডিও <laughs> দুই তিনটা জমা হয়ে গেছে, আমি এখন আপলোড সময় পাইতেছি না এডিটিং করার। তো যখন বাসা থেকে বের না হব তখন শেয়ার করবো আপনাদের সাথে এই ভিডিওগুলো, এখন করে করে রেখে দিই। আমার কাছে এই সূর্যটা অনেক ভাল লাগে, দেখেন কতটা সুন্দর লাগতেছে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর।
হাঁটতেছি ঠিকই, পাও মনে হয় কি মানে জইমা যাইতাছে ঠান্ডায়, কারণ এই বালু অনেক ঠান্ডা, একবারে বরফ মনে হইতাছে, পাও আগাইতে চাইতাছে না, জইমা জইমা যাইতাছে, মনে হইতাছে যে বরফের মধ্যে হাঁটতেছি, এরকম ঠান্ডা। ওই সাইডে হচ্ছে দুইটা স্পিড বোট সাইডে দিছে। আমি হাইটা হাইটা যাই, ম্যাডাম ওই পাশে বসছে, আমি ওই পাশে যাই। ও কি সুন্দর সুন্দর ফুল পড়ে আছে, ফুল নিব এখন এখান থেকে, ওই ইয়ের থেকে, পার্কের ভিতর থেকে ফুল কে জানায় না ফালাইছে। এই যে দেখেন, দেখেন কত সুন্দর না? আর ওই যে সাগর স্পিড বোট চলতেছে, আর ওইখানে লোকজন কাজ করতেছে, রাস্তা ঠিক করতেছে ওনারা। ওই যে ওখানে ফুল গাছ নেন, কত সুন্দর ফুল গাছ লাগাই রাখছে। ওখান থেকে মনে হয় পোলাপানে ছিঁড়া ছিঁড়া তারপরে এখানে আইনা ফালাইছে। ওরা হচ্ছে আসে ঘুরে বসে থাকে, ওরা বেশি হাঁটাহাঁটি পছন্দ করে না। তা আমার মতো আমি হাঁটি, বাসায় তো বসে থাকি। এখানে হচ্ছে ওই দেখুন লোকজন কাজ করতেছে ওখানে, তো এখানে বেশি বসে থাকবো কেন? ওই যে আমার ম্যাডাম এখন উঠছে ফয়সালকে নিয়ে। মাছের গন্ধ। ফুল দুইটা আমি হচ্ছে ম্যাডামের মেয়েদেরকে দিব, তবে একটু পরে দিব, আমি একটু ছবি তুলে নিব, একটু ভিডিও করে নিব, তারপরে দিব, এর আগে না। দূর থেকে ওরে দেখাইছি, ও আমার ডাকতাছে, মানে চাইতাছে ফুল। তা আমি এখন ওদের কাছে চলে আসলাম, এখন আমি একটু ভিডিও করে ওদেরকে দিয়ে দিব ফুল।
পরে আছে হিজাব, এই হিজাবে কি আর ফুল লাগানো যায় বলেন? তারপর আবার ফুলের এখানে ডাটা নাই, ডাটা থাকলে গুঁজে দেওয়া যেত, ডাটা নাই পড়ে যায়। তো ওরা এখানে বসে আছে আর আমি এখানে ভিডিও বানাচ্ছি। আর ম্যাডাম ফয়সালকে নিয়ে উঠছে হাঁটার জন্য। এই যে ফুল, এই দেখেন আমার দাঁত এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন, আমার দাঁত একটা বড় একটা ছোট, এর জন্য কথা বললে মনে হয় কি যে আমার দাঁত ভাঙ্গা একটা, কিংবা সামনে দাঁত নাই। কিন্তু এখন দেখেন দাঁত সবগুলাই আছে, কিন্তু একটা বড় একটা ছোট, এর জন্য এরকম লাগে। তো ঠিক করতে চাইছিলাম, আমার মা ঠিক করতে দেয় না, বলে যে ঠিক করলে এই দাঁত নষ্ট হয়ে যাবো, এটা ভয় দেখাইছে। পরে আমি আর করি নাই, ভয় পাইছি। তারপরে এবার বাড়িতে গিয়ে চেষ্টা করব দেখি ঠিক করার জন্য, যদি পারি তাহলে ঠিক করব। এটা কি ফুল জানি? এটা গাঁদা ফুল, গাঁদা ফুল আমরা বলি, গেন্দা ফুল কইতে চাইছিলাম, এটা গাঁদা ফুল। এদিকে মাছের গন্ধ, মাছ এখানে মাছই করছে মনে হয়, মাছের গন্ধ। ফুলটা অনেকবার এদিক দিয়ে ঢুকানোর চেষ্টা করলাম, পারতেছিলাম না। পরে আমার এখানে একটা হিজাবের পিন ছিল, আমি এটা দিয়া ফুলের ভিতরে দিয়া তারপর হিজাবের সাথে হচ্ছে আটকাইলাম। আমারে দেখে আবার কেউ পাগল বলেন না। দেখেন বিয়েতে এভাবে কাঁচা ফুল দিয়ে সাজলে কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না? আমার বিয়েতে আমি কাঁচা ফুল দিয়ে সাজবো, দোয়া করেন আমার বিয়েটা জানি তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে বিয়েতে কাঁচা ফুল দিয়ে সাজবো, আমি কোনো আর্টিফিশিয়াল গয়না দিয়ে সাজবো না। আচ্ছা গাইস, হিজাবের সাথে আমাকে ফুল কেমন লাগছে সবাই জানাবেন, কিন্তু কেউ জানাতে ভুলবেন না। আমি যেখানে বসে আছি এখানে বালুগুলা গরম আছে, আর ওই সাইডে অনেক ঠান্ডা, মনে হইতেছে আমি এতক্ষণ মানে বরফের মধ্যে হাঁটলাম, এরকম মনে হয় ইউরোপের কোনো দেশে আছি, বরফ পড়তেছে, বরফের মধ্যে আমি হাঁটতেছি খালি পায়ে, এমন ফিল হয়েছে। যাই হোক, অনেক দূর থেকে অনেক কষ্ট করে হেঁটে আসলাম ঠান্ডার মধ্যে। আমার আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগলে কাশি কুশি হইলে দেখা যাচ্ছে এক মাসের আগে সারে না। তো ম্যাডামে আবার হাঁটতেছে ওইদিকে, ওরা ওইদিকে বসে আছে, ম্যাডামের মেয়েরা, আমার মতো আমি বসে আছি, ওদের সাথে আমি যাই নাই, ওরা বালু দিয়ে খেলতেছে, আমার মতো আমি বসে আছি।
ফুলটা খুলতে ইচ্ছা করতেছে না, ভালোই লাগতেছে, মনে হইতাছে আজকে আমার বিয়ে। আইজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, ফরু ময়না যাইতাছি গো ডাকে ডুল বাজাইয়া, ময়নার মায়ে খান্দুন দেখো ময়নার লাগিয়া, ফরু ময়না যাইতেছে গো ডাক ডুল বাজাইয়া। আইজ ময়নার গায়ে হলুদ, কাইল ময়নার বিয়া, ফরু ময়না চইলা যাইব ডাক ডুল বাজাইয়া। আমি গুলটা পাল্টা গান গাইছি, হ্যাঁ, কেউ কিছু বইলেন না আবার। ওরা আমরা দেখে হাসতাছে, মেজুটা আমি ফুল লাগাইছে না, ওরা হাসতেছে। আমি যখন চলে যাব একবারে দেশে, বিয়ে শাদী করব, তখন আমি ভাবছি আমি আমার বিয়ের ছবি আমার ম্যাডামকে আপলোড মানে দিব, যে আমাদের দেশে বিয়েতে কিভাবে সাজে। ওদের দেশে মনে করেন বিয়েতে অনেক গয়নাগাটি পরে, আর হচ্ছে বড় সাদা জামা পরে, আর মেকআপ করে সাজে, এই তো। আর আমাদের দেশের বিয়ে কিভাবে হয় এটা আমি আমার ছবি দিব আমার ম্যাডামকে। মানে আমি যখন দেশে যাই ওরা আমাকে বলে যে ঈদের দিন আমি কেমন ড্রেস কিনছি পরে ছবি দিতে। আমি তো ঈদের আগে যাই, ঈদ করি দেশে, কোরবানি ঈদ, তো ছবি চায়। আবার হচ্ছে আমাদের বাসা কেমন দেখতে সেটার ছবি চায়, পরে আমি আবার ভিডিও করে দেই। তো এর আগে আমি যখন আমার বাসার ছবি ভিডিও করে দিছিলাম, তখন আমার ম্যাডাম, ম্যাডামের মেয়েরা সবাই দেখে বলে মাশাআল্লাহ আমার বাসা অনেক সুন্দর, এগুলা বলে। তারপরে ঈদের দিন আমাদের দেশে কি রান্না বান্না হয় এগুলাও আমি ছবি তুলে তুলে দিছি। পরে আমার ম্যাডামে দেখে একটা মানে জিব্বা বার করে, এরকম জিব্বা বের করে অনেকটা ইমোজি দিছে, মানে লোভনীয় খাবার। তারপরে আমার ম্যাডামে আবার হচ্ছে ম্যাডাম হাজব্যান্ড বড় পাতিলের ভিতরে খাসির মাংস রান্না করতেছে, সেটার ছবি আবার আমাকে তুলে দিছে। আর মানে বলতাছে যে ম্যাডাম আমাকে বলে যে মানে আমি ছাড়া ওনার বাসা খালি খালি লাগে, তাড়াতাড়ি <laughs> চলে আসতে, এরকম আমাকে বলে। তো গতবার তো দেশে গেছিলাম, যে ওই যে আন্দোলন পাইছিলাম, বাসার থেকে কোথাও বেরোইতে পারি নাই, ঘরের ভিতরে সময় কাটাইছে, আমারও বোরিং লাগছে, মনে হয়েছিল যে কেন যে দেশে আসলাম, ওইখানেই ভালো ছিলাম, তার মধ্যে আবার 7 দিন নেট ছিল না, ওইখানেই ভালো ছিলাম, এরকম ফিল হয়েছে। কয়েকবার আমি বলছি, আমি যে আমার ম্যাডামকে বলবো যে আমাকে অন্য একটা টিকিট পাঠাইতে, আমি চলে যাব, এরকম ভাবছি। পরে আবার আমার মা বলে যে কেন যাবি, আসছস থেকে যা। পরে যাই হোক থাকছি। তো এই হচ্ছে কথা।
এটা একা একাই ঘুরতেছে। আমি এই যে বাচ্চারা বসে খেলে না, এই এটা ঘুরে, এই যে এটা আমি চাললে বসে আছি, তো এটা একা একাই ঘুরতেছে। দেখেন ওরা খেলতেছে। তো এখানে হচ্ছে আমি একা একাই বসে আছি, ওরা ওই পাশে দোলনা খেলতেছে, আর আমার ম্যাডাম ফয়সালকে নিয়ে ওই কোনায় বসে আছে। রোদ উঠতেছে আস্তে আস্তে, কিন্তু রোদের কোনো ই নাই, তাপ নাই। দেখেন এইখানে এই যে ফুল, ফুল দেখছেন, এই যে এখান থেকে বাচ্চারা এখানে খেলে, আর এই যে ফুল কতগুলা ছিঁড়ছে, ওইখানে কতগুলা ফুল। এই এরিয়াটা দেখেন, ছোট্ট একটা পার্কের মতো। এগুলো ফ্রি, টাকা লাগে না, সরকারে এমনি ফ্রিতে বানায় রাখছে। আর এখানে এই যে ফুল দুইটা আমি পাইছি, তিনটা পাইছি, একটা ওই ছোটটারে দিছি আর দুইটা এই যে বাসায় নিয়ে যাব।
هلا شوف هذا المشهد ما يصير.
شوي شوي ক্যামেরা ক্যামেরা,
يلا انت شوف من فوق، شوف من فوق. صدقت
এটা ঘুরে খেললে ভালো লাগে না।
ليش؟
ম্যাডাম গোমি, ম্যাডাম গোমি।
بطي روحي بطي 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 من جد.
ما هن رايح؟
ألف هنا برايحة.
هنا
يتريقوا.
ما جاي اللي بعد يتريقوا.
من هم؟
هو كان شيء مصريين هني جالسين.
عائلة وين؟
عائلة، وبعدين ذاك اسمه من بعد عاو يتريقوا عاو يروح العاب. يروح. حيتريقوا.